সুকুমার রায়ের কবিতা গোফচুরি হেড অফিসের বড়বাবু লোকটি বড় শান্ত তার যে মাথার ব্যামো কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোফ গিয়েছে চুরি গোফ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোফ জোড়া তো তেমনি আছে কমেনি এক রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোফ হয়নি চুরি কক্ষণতা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারো কথার ধারধারি নে সব বেটাকেই চিনি নোংরা ছাটা খেংড়া ঝাঁটা আর ময়লা এমন গোফ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এ গোফ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবার ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চরে মাথায় আফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর গোব জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই ব্যাটাদের গোফ ধরে খুব নাচি মুখুগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি গোফকে বলে তোমার আমার কি কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যায় চেনা নমস্কার